সম্মানীয় ভাইয়ের আমার, এ বন্ধু, সাহাবারা তো গরম, মনে মনে কয় চতুর্থ দিন আজকে ঈশান নমাজ পড়ে, ঈশান নমাজ পড়ে বাড়ি যেতাম না। হযরত উমরে আজকে ঈশান নমাজ পড়ে বাড়িতে না গা গোপন একটা জায়গার মধ্যে খার হইয়া দেখবাম এটা কেডা যে করে। সুবহানাল্লাহ। টিপ মাইরা গোপন জায়গার মধ্যে খার হইয়া দেখতাছে কামড়া যে কেডা করে। হঠাৎ করে হযরত উমর তো খার রইছে। ভাইয়ের আমার, দাদা আমার, ভাইজান, গোপন জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া, আরে দাদা মুরব্বী বাবা, এই যুবক, মজলিসের ভিতরে যতগুলো মানুষ আছেন বাবা, দিলটা নরম করে ভালো করে শুনেন। হতে পারে বাবা আমি আর জীবনে আপনার সাথে সাক্ষাৎ নাও হতে পারে, জীবনে দেখা নাও হইতে পারে, সাক্ষাৎ নাও হতে পারে, এটাও লাশ ওয়াশ হইতে পারে, কিন্তু দিলটা নরম করে ভালো করে শুনেন। মাত্র এক সপ্তাহ হইল বাবা ওই জায়গাগুলি দেখে আসলাম, উমর যে জায়গায় থাকতো বাবা ওই বাড়িটাও দেখে আসলাম। বাবারে চোখের পানি রাখা যায় না। গোপন জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া ফট করে দেখে রে বাবা 9:30 10টার দিকে একটা মানুষ মাথার মধ্যে বাবা পানির কলস নিয়ে বুড়িমার বাড়ির দিকে রওনা, কিন্তু মানুষটার মুখ দেখা যায় না, চাদর গায়ে দেয় বাবা, মানুষটার মুখ দেখা যায় না। হযরত ওমর কয় ঠিক আছে যাও, কলসটা রাখো। বুড়িমার বাড়ির সামনে যাওয়ার পর বাবা কলস রাখলেন। হযরত ওমর তো পিছনে তাকায় তাকায় দেখতেছে, কলস রাখিয়া রে বন্ধু মানুষটা রওনা হয়ে গেল। হযরত ওমর একটা দৌড় দিয়া বাবা এমন করে সামনে গিয়া বাবা এটারে কি কয়, আটটানি কয় না, সামনে হযরত ওমর এমন ভাবে সামনে আটটা ধরলেন, জোরে একটা ধমক দিয়া বললেন, কে কে তুমি? মুখের থেকে চাদর সরাও, মুখটা দেখাও, একবার না দুইবার না, আমি উমর তিনটা দিন ধরে মেহনত করে কাজটা আমি করবো, আল্লাহ আমার নেক বেশি দিব, আপনার জন্য আমি পারি নাই। আপনি কে? আপনার মুখের থেকে চাদর সরান, আপনার আমার চিহ্নিত করতে হবে। একটু ধমক দিয়ে বললেন, রে বন্ধু কলেজা টুকরা যুবক, ওগো মুরব্বী বাবা, ধমক দিয়ে যখন কথাটা বললেন, আস্তে আস্তে করে রে বাবা, আস্তে আস্তে করে বাবা চাদরখানা যখন সরাইয়া দিল, যেমন গরম রে, হযরত ওমর যেমন গরম, লগে লগে গো ওই সাহাবা হযরত ওমর নরম হয়ে গেল। কেন নরম হইল রে? এত গরম মানুষ ফট করে বাবা নরম কেন হয়ে গেল? নরম হওয়ার কারণ ওই মানুষটা অন্য কেউই না, ওই মানুষটাই হলো হযরত আবু বকর সিদ্দিক। ওই মানুষটা হযরত আবু বকর সিদ্দিক। হযরত ওমর চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, আবু বকর, পারলাম না কোন সাইড তার সাথে দেখা মারতে, এত চেষ্টা করার পরেও পারলাম না নেক আপনার থেকে বেশি করতে। মনে মনে ভেবে নিলাম এই কাজটাই করবো, এটাও পারলাম না। বাবা, প্রেম কারে কয়, মোহাব্বত কারে কয়, ভালোবাসা কারে। ও মুসলমান শুনে রাখো, মোহাব্বত যে কেমন একটা জিনিস, আপনার আবার মোহাব্বত মিলায় দেখেন। যেই নবীর এমন ভাবে করে গভীর ভাবে ভালোবাসছে আবু বকর। 6 মাস আগে বলছিলেন নবী আমার, 6 মাস আগে নবী বলছিলেন, আবু বকর, মনে হয় মক্কায় আমি থাকতে পারবো না, তোমাকে নিয়ে আমার হিজরত করা লাগবে। কথাটা 6 মাস আগে বলছিলেন। 6 মাস পরে রে বাবা, হযরত আবু বকরের বাড়ি থেকে নবী একটা ডাক দিলেন, আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বাবা লগে লগে দরজা খুলে দিছে। নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর, কেমনে করে জানলাম বিশ্ব নবী তোমার দরবারে হাজির হয়ে গেছি, আমি তোমারে একটা ডাক দেওয়ার পরে দরজা কেমন করে খুলে দিলাম। বাবারে, প্রেম যে কারে কয়, মোহাব্বত কারে কয়, ভালোবাসা কারে কয়। হযরত আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে হযরত আবু বকর কেঁদে কেঁদে বলে, নবী গো, আজকে থেকে 6 মাস আগে নবী আপনি বলছিলেন আপনি আমাকে নিয়ে হিজরত করবেন, ওই দিন থেকে নবী গো খোদার কসম, ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত আমি আবু বকর একটা দিনের মধ্যেও বিছানার মধ্যে পিঠ লাগাইছি না, দরজার মধ্যে পিঠ লাগায়া লাগায়া ঘুমা। বাবারে, মোহাব্বত কারে কয়, প্রেম কারে কয়, ভালোবাসা কারে কয়। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। ও মুসলমান শুনে রাখো, ভালো করে বোঝার চেষ্টা করেন রে বাবা। এবার হযরত আবু বকর সুন্দর করে বলতেছেন, আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী গো, কেন দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদছি, কেন দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাইছি না জানেননি? আমি জানি মক্কার ভিতরে শত্রুর কোনো অভাব নাই। আপনি যদি একবার দুইবার তিনবার এমন করে আমি আবু বকর আবু বকর কইয়া ডাক দেন, কাফির বেঈমানেরা সবাই জেনে ফেলবে আপনি মুহাম্মদ আমার ঘরের দরজার সামনে হাজির, আর আমি আবু বকর ঘুমায়া থাকবো, আপনারা আক্রমণ করবে। আমি এই জন্যই ঘুমাইছি না। আরো কি জানেননি? আমি জানি, আমি জানি আবু বকর বলে, আমি জানি আপনি নবীর বাবা নাই, মা নাই, এতিম নবী আপনি। মক্কার জমিনের ভিতরে আপনাকে যদি কোনো মানুষ আক্রমণ করে, যদি মক্কার ভিতরে আপনাকে যদি কোনো মানুষ মারে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। এই জন্যই বাবা বলি, প্রত্যেকটা মানুষের কাছে বাবা এই মজলিসের ভিতরে আমি সবার কাছে অনুরোধ, সবার দুটা পায়ে ধরে, ও যুবক করে টুকরা, নবীকে ভালোবাসো, নবীকে মহব্বত করো। কারণ তোমার আমার মতন হাজার হাজার যুবক দেখে আসছি মদিনার জমিনের মধ্যে নবীর রওজা জিয়ারত করে, নবীর রওজার জিয়ারত করে গম্বুজের দিকে তাকায়া তাকায়া রে বাবা চোখের পানি জার জার করেছে রে বাবা, কাঁদতেছে। কত মুরব্বী মানুষ বাবা কান্দা করে, কত মানুষ কেন কান্দে রে? কান্নার কারণ অন্য কিছু না, এমন একজন দামি নবীর উম্মত, এমন একজন মায়ার নবী, এমন একজন আফজাল নবী। সাহাবারা যেমন করে ভালোবাসছে, আপনার আমার তেমন ভালোবাসা নাই। আপনি আমি একটু ভালোবাসা রাখি, আপনি আমি একটু মহাব্বত করে রে বন্ধু। কারণ নবীজির মা ছিল না, নবীর বাবা ছিল না। বাবা মার কথা নবী একবার ডাক দিয়া বলছিলেন, কোন সময় বাবা লাম্পা ঘটনা হয়ে যায়। তাই ওদের জমিনের মধ্যে নিজ চোখে জায়গা দেখে আসলাম, যে জায়গার মধ্যে নবীজির রক্ত, যে জায়গার মধ্যে রক্ত পড়ছিল, যে জায়গাটার মধ্যে পাহাড় চাচ্ছিল নবীকে মারার জন্য, এখনো বাবা ওই পাহাড়টা এমন ভাবে বাবা এমন খাড়ার মধ্যে এমন ভাবে পাহাড়টা আটকে রয়েছে, বিশাল বড় একটা পাথর বাবা, কোনো দিক ডাক নাই, এমন করে পাথর আটকে রয়েছে। আমার আল্লাহ হুকুম করছিল পাথর আর এক সেকেন্ড আকবার বিনা নিচে আমার মায়ার নবী নামাজ কায়েম করবে। মুসলমান ভাইয়েরা আমার, সেমন একটা দামি নবীর উম্মত, আফজাল নবীর উম্মত, আর ওই জায়গাটার মধ্যে নবীর পাথর মারতে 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 নবী বেহুশ হয়ে গেছিল। কিসের জন্য? একমাত্র বাবা এই দিন কায়েমের জন্য। পাথরের আঘাত খাওয়ার পরেও নবী বেহুশ হয়ে গেল। আপনারা বলেন যে নবীর শরীরের মধ্যে মশা মাছি ভয় না হারাম, আর সেই নবীরে পাথর মারে জমিনে বেহুশ করে দিল। হযরতে যায়েদ, সংক্ষেপে বললাম, হযরতে যায়েদ এমন করে টান দিয়ে বাবা করে বসাইলেন, নবীজির হুঁশ নাই, নবীজির হুঁশ নাই, হয়ে গেল, গালের থেকে রক্ত গাল বেয়ে বেয়ে পড়তেছেন। হযরতে যায়েদ পাগল হয়ে গেল। হযরতে যায়েদ উপরের দিকে হাত উঠায় বলতেছেন, ওগো আল্লাহ, দরকার হলে আমি যায়েদ রে শেষ করে দাও, তো তোমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে মাইরো না, আল্লাহ ঘুরাইয়া দাও। এমন ভাবে করে একটা যুবক কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে যখন বলে, রে আল্লাহ, তোমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে মাইরো না, আল্লাহ তুমি ঘুরাইয়া দাও, ঘুরাইয়া দাও। হঠাৎ করে তাকায় দেখে রে নবীজির দুটি ঠোঁট এমন করে লড়তেছেন। আল্লাহর নবী কেমন ভাবে টান দিয়ে বসাইলেন, নবী আমার উঠলেন। হঠাৎ করে নবী দেখে গালের মধ্যে বাবা ঠান্ডা ঠান্ডা ভাব। নবী আমার এমন করে হাত দিল, বাবারে এই জায়গাটার মধ্যে একটা পাথর মারছিল, গালের মধ্যে হাত দেওয়ার লগে লগে হাতের আঙ্গুল গুলি এই জায়গায় লাগছে, গড় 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 করে রক্ত যখন বাহির হওয়া শুরু হয়ে গেল, নবী আমার ডান হাতের রক্ত দেখে রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাবা তাইবের জমিনের মানুষের কুবর্দা দেয় নাই রক্ত দেখে, পিছনের দিকে খালি মাথাটা ঘুরাইয়া বলছিলেন, তাইবের যুবকেরা রে কেন আমারে মারলা, তোমরা কি জানো না আমি নবীর বাবা নাই মা নাই? তোমরা কি জানো না আমি নবীর বাবা নাই মা নাই, কেন আমারে মারলা রে? এই মজলিসের ভিতরে বহুত যুবক আছেন, বহুত মুরব্বী মানুষ আছেন, মা হারা বাবা হারা। বিশ্বাস না হলে দুনিয়ার হাজারো মানুষের যদি আপনি বাবা ডাকেন, মা ডাকেন, যাদের মা নাই বাবা নাই, আপনি বলেন তো বাবা আপন বাবা মার মতন লাগে কি? লাগে না রে বাবা। যদি লাগতো আজকে কতটা বছর ধরে 3 মাসের সন্তান যেই টাইমে আমি Habibur Rahman, ওই টাইমে আমার বাবা মারা গেছে। কত মানুষের বাবা ডাকলাম, আপন বাবার মতন লাগে না। মারে নিয়ে যখন কাবা ঘর তওয়াফ করি, চোখের পানি জার জার করে সারি। মা বলে, বাবা কেন কান্দ? আমি বলছি, মা কান্নার অন্য কোনো কারণ না, কান্দি গো মা, যেমন করে আপনারে নিয়ে আমি কাবা ঘর তওয়াফ করি গো মা, আপনি বলেন যদি আজকে আমার বাবা থাকতো আমি আমার বাপ নিয়ে এমন করে কাবা ঘর তওয়াফ করতাম।
এই জন্যই বলি বাবা, যার মা নাই বাবা নাই, বাবা মা কেমন একটা আদরের ডাক। যদি কোনো মানুষ ঘুমের থেকে উঠিয়া মা বাবার চেহারার দিকে তাকায়া মারে একটা ডাক দিতে পারে, মা, আমার আল্লাহ একটা কুবুলিয়াত হজের সত্তার আমলনামায় দান করে দেয়। আমি আর লাম্পা করি না, মজলিসের ভিতরে বহুত মানুষ মা হারা বাবা হারা। দোয়া করে আল্লাহ প্রত্যেকটা মা বাবাকে কবরে শান্তি দাও, যারা জীবিত আছে হায়াত দাও। কিন্তু যাদের মা নাই বাবা নাই, ওই আদরের মা বাবার জন্য যদি আমি গুনাহগার, আমি আপনার কাছে যদি একটু হাত বাড়াই আল্লাহর করে এই মসজিদটার জন্য রে, ওই আদরের মা বাবা কবরে শান্তি পাওয়ার জন্য বাবা আমি যদি একটা 5000 টাকা চাই বাবা, আস্তে আস্তে করে টাকাটা দিয়ে দেবেন। আমি দোয়া করব আল্লাহ যাতে আপনারে কাবা ঘর তওয়াফ করায়, নবীর রওজা জিয়ারত করায় মৃত্যু দেয়। এমন একটা ব্যক্তি আছেন বাবা, আমার সাথে একটু হাত লাগাবেন, কারণ আমি এই হাতটা কাবা ঘরের মধ্যে লাগাই আসছি, মাত্র এক সপ্তাহ হয়েছে। যদি কোনো মানুষ আছেন বাবা যে আমি আস্তে আস্তে করে টাকাটা দিয়ে দিব আল্লাহর ঘর মসজিদের জন্য, হাজার হাজার টাকার মালিক আমার আল্লাহ বানায়া দিবে। এমন কোন ব্যক্তি আছেন কি যে হুজুর আমি 5000 টাকা আমার বাবা মার মহাব্বতে দান করে দিব? একটা মানুষ চাইছি, আছেন কি বাবা কোনো মানুষ একটা 5000 টাকা দিবেন আল্লাহ কি ওয়াস্তে, আস্তে আস্তে করে দিবেন। এক লোকে তো সক্ষম নাই, লাহে লাহে নে দেলবেন মসজিদটার মধ্যে, মসজিদটা সুন্দর বানাইবার লাগিয়া আন্যের বাপ মার কবর যাতে আমার আল্লাহ সুন্দর বানায় দেয়, আর যদি জীবিত আছে মরার পরে যাতে আল্লাহ কবর সুন্দর করে। কোনো একটা ব্যক্তি আসুন কি একটা 5000 টাকা দিবেন, আল্লাহ যাতে আন্যের কাবা ঘর তওয়াফ করাইয়া নবীজির রওজা জিয়ারত করার পরে যাতে আন্যের মৃত্যু হয়, এমন কোন ব্যক্তি আছেন এই মসজিদের ভিতরে? একটা মানুষ কারণ আমি দিল খুললে আন্যের লাগে দোয়া করাম, অসলাম হয়ে গেছে একটা মানুষ কারণ কালেকশন এত জোর নাই যে কালেকশন করে লাগবো, তবে আনে করলে একটু দোয়া করাম। আর একটা মানুষ উড়ুন না যে পয়সা না দিলেও আসুন কেউ একটা 5000 টাকা দিবেন, আস্তে আস্তে করে টাকাটা দিবেন, বাহিরের সমাজের তেও বা এনেরই হোক, আসুন একটা ব্যক্তি লাহে লাহে নে টাকাটা দেলবেন, আস্তে আস্তে করে ভেঙে ভেঙে দেলবেন, কেডা আসুন একটা 5000 টাকা দেনে হলা আসুন। মসজিদের ভিতরে নাই কেউ, আর নেগর মেহনতের দ্বারাতে মসজিদ হয়েছে। তারপরে একটা মানুষ কেডা, আমার খালি কথাটা না হলে আমি একটু অন্তর খুলে আন্যের লাগে দোয়া করে দেই, আল্লাহ যাতে হাজার হাজার টিহার মালিক আন্যের আল্লাহ বানায় দেয়। কেডা দেবেন আস্তে আস্তে করে, কি নাম? আবুল নারাই তাকবীর, যেরকম নারাই তাকবীর। আয় আল্লাহ তাআলা তোমার বান্দা আবুল কাসেম সাহেব আল্লাহ, ওগো আল্লাহ, 5000 টাকা দান করে দেব, আল্লাহ তুমি কবুল করে নাও। ভাই কেউ উড়ুন না যে বল। আয় আল্লাহ তাআলা আবুল কাশেম সাহেব আল্লাহ 5000 টাকা দান করে দেব, আল্লাহ তুমি কবুল করে নাও। মাতা পিতাকে মাফ করো, হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানাও। রব্বুল আলামিন দয়াল আল্লাহ। আয় আল্লাহ তোমার বান্দা আবুল কাশেম সাহেব আল্লাহ কাবা ঘর তওয়াফ করায়ো, নবীর রওজা জিয়ারত করায়ো। আয় আল্লাহ রে রব্বুল আলামিন হায়াত বাড়ায়া দাও। আয় আল্লাহ কামাই রুজির মধ্যে আল্লাহ তুমি বরকত দাও। জোরে জোরে বলেন আমিন। ঠিক আছে বাবা, 5000 টাকা বেশি হয়ে গেছে, আস্তে আস্তে করে দেবেন। একটা 2000 টাকা কাটা দিবেন, একটা মানুষ কারণ আস্তে আস্তে করে দেবেন, 2000 টাকা কাটা দিবেন একজন লোক 2000 টাকা। কেউ আসুন যে হুজুর আমি আমার বাপ মার নামে 2000 টাকা দেব মসজিদটা, মসজিদের কি কাম বাহি আছে আমার কইছেও না, আমি জানতে পারছি না কি কাম। দরজা খিড়কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কয়টা খিড়কি আছে কয়টা দরজা? একটা একটা খিড়কি যদি একজনের দেখাল তো আল্লাহ তাবারক তাআলা জান্নাতের মধ্যে তার লাগে খিড়কি খুলে দিত। জোরে কোন সুবহানাল্লাহ। একটা খিড়কির মধ্যে জানি কত টাকা যাইব তাও জানি না। ঠিক আছে, দুই তিনজনে মিললে একটা খিড়কি দিন, একটা খিড়কির মধ্যে 2000 টাকা কেউ দেনে ওলা আসুন আসুন। কি নাম? মুসলিউদ্দিন। নারায়ে তাকবীর, জোরে কোন নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা তোমার বান্দা আলহাজ মুসলিম উদ্দিন সাহেব রব্বুল আলামিন 1 লাখ টাকা দিবে। জোরে বলেন মারহাবা। আরো জোরে নারায়ে তাকবীর। জনাব মুসলিম উদ্দিন সাহেব, আয় আল্লাহ তোমার বান্দা মুসলিম উদ্দিন সাহেবের হায়াত দাও, যেই দিন মালাকাল মাউত আসবে রে জবানে কলিমা পড়ায়ো। একদিনে তোমায় মরতে হবে তুমি ভেবে দেখো না। রব্বুল আলামিন দয়াল আল্লাহ মুসলিম উদ্দিন সাহেব আল্লাহ 1 লাখ টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, হায়াতে তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানাও। ওগো মাওলা রে আল্লাহ মুসলিম উদ্দিন সাহেব আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে বলেন আমিন। আরো কেউ আসুন ভাই 2000 টাকা দেন ওলা। মুক্তুল। আয় আল্লাহ তাআলা তোমার বান্দা মুক্তুল হোসেন 2000 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করো। মুক্তুল হোসেন সাহেবের জান মাল কবুল করো, মাতা পিতার মাফ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার বানাও, নেকদার বানাও, বাবা মার নামে দান করো, আল্লাহ তুমি কবুল করো। মারা গেছে রে কবরের ভিতরে জান্নাতের বাগান বানায় দাও। অতি চমৎকার আল্লাহর বাজার রাসূল জামিনদার রব্বুল আলামিন দয়াল আল্লাহ।
10,000 টাকা।
মারহাবা মারহাবা, আল্লাহ তোমার বান্দা জহিরুন নেসা 10,000 টাকা দান করে দিল। জহিরুন নেসা আল্লাহ তোমার একজন বান্দি 10,000 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। জহিরুন নেসা সাহেবের আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দির হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানাও। ওগো দয়ার মালিক রে, কাবা ঘর তো করায়ো, নবীজির রওজা খানা জিয়ারত করায়ো।
মাস্টার আবু বকর 2000 টাকা।
জনাব মাস্টার আবু বকর সাহেব 2000 টাকা দান করে দিল। মাস্টার আবু বকর সাহেবের জান মাল কবুল করো। জান না যে দোয়াটা আমার লগে করে যান, দোয়াটা আমার লগে করে যান, শয়তানে কিন্তু অন্যের বর করবো না, ওটা নিবার চাইবো গা, একটু দোয়াটা করে যান। আবু বকর সাহেব আল্লাহ 2000 টাকা দান করে দিল। আবু বকর সাহেবের জান মাল কবুল করো, মাতা পিতার মাফ করে দাও, হায়াত বাড়ায়া দাও।
জামাল উদ্দিন 1000 টাকা।
জামাল উদ্দিন সাহেব আল্লাহ গো তোমার বান্দা জামাল উদ্দিন সাহেব দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। জামাল উদ্দিন সাহেবের জান মাল কবুল করো, জামাল উদ্দিনের বাপ মারে মাফ করে দাও, জামাল উদ্দিন আল্লাহ ক্ষমা করে দাও, হায়াত বাড়ায়া দাও দাও।
মুফাজ্জল হোসেন।
মুফাজ্জল হোসেন তোমার বান্দা মুফাজ্জল হোসেন 5000 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। মুফাজ্জল হোসেন সাহেবের আল্লাহ তুমি ক্ষমা করো। ওগো মাওলা রে, ও দয়াল আল্লাহ, আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
না না, 1 লাখ টাকা দিছে, এই করছিল না, 500 টাকা নগদ দিছে।
আয় আল্লাহ তাআলা আরো 500 টাকা নগদ দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। ও রব্বুল আলামিন, ও ও দয়াল আল্লাহ। আর কেউ আছেন 2000?
মাস্টার মোশাররফ হোসেন 2000 টাকা।
মাস্টার মোশাররফ হোসেন সাহেব আল্লাহ তুমি কবুল করে নাও, 2000 টাকা দান করে দিল। মোশাররফ হোসেন সাহেবের জান মাল কবুল করো, মাতা পিতার মাফ করো, হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানাও, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। মোদের দান কবুল করো গো রব্বুল আলামিন। দানকারীদের দান দেখিয়া যা করে বেহেলা, কঠিন কবরের মাঝে হবে ভীষণ জ্বালা। কত টাকা কত পয়সা বা কারণে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখিরাতে পাওয়া যায়। এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
নগদ দিলেছে 2000 আমাদের মাস।
2000 টাকা একজন আল্লাহ গো 1000 টাকা নগদ দান করে দিল। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আরো মানুষ আছে খাড়া করে দাও ওগো রব্বুল আলামিন।
রফিকুল ইসলাম 2000 টাকা দিল।
রফিকুল ইসলামের 2000 টাকা দেব, আল্লাহ কবুল করে নাও। রফিকুল ইসলামের জানমাল কবুল করো, রফিকুলের বাপ মার মাফ করো, রফিকুলের কবুল করে নাও, রফিকুলের হায়াত বানায় দাও, দিনদার ইমানদার নেকদার বানায় নাও। আসুন আরো কেউ 2000 শেষ করে দিতেছি। 2000 আসুন আরো কেউ। ইস, এত সময় ওয়াজ করুন জানা গো, এক ঘন্টার উপরে ওয়াজ করলে যা কষ্ট লাগে, তার মধ্যে দিয়ে টাইম কইতে কইতে গেল। হ্যাঁ, টাইম আসলে দূর মানে। আসুন আরো কেউ 2000। যাই হোক, আল্লাহ কবুল করো, মারহাবা, আল্লাহ কবুল করো। 10 জন চা আবার আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ হেল লাগে শুননি কি বুঝলাম না কিছু, একটু জোরে কোন সুবহানাল্লাহ। একটা 1000 টাকা কাটা দিবেন।
1000 টাকা নগদ দিছে আনসারুল হক।
আনসারুল হক, আল্লাহ তুমি আনসারুল হক, আনসারুল নামটা মদিনার মানুষ, মদিনার সাহাবারা আছেন আনসারি, আনসারি সাহাবা। হে আনসারুল নামের লগে নাম বলছে রে আনসারুল। আল্লাহ গো 1000 টাকা নগদ দান করে দিল। আল্লাহ গো আবু বকর সিদ্দিকের লগে জান্নাত দাও, আনসারুলের বাপ মার মাফ করে দাও, আনসারুলের হায়াত বাড়ায়া দাও।
মোবারক হোসেন।
মোবারক 2000, মারহাবা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ মোবারক, বড় সুন্দর নাম মোবারক। আয় আল্লাহ তাআলা 2000 টাকা নগদ দান করে দিল। মুবারক হোসেন আল্লাহ 2000 টাকা নগদ দান করে দিল। মুবারক হোসেনের জান্নাত কবুল করো, মুবারকের বাপ মার মাফ করে দাও, মুবারক হোসেনের হায়াত প্রদান করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। 1000 টাকা একজন হইছে, আল্লাহ গো 2 নম্বর 1000 টাকা। কারণ আন্যেরা পয়সা দিবেন কই, এটাও তো বুঝি। 2 দিন আগে সভাপতি আরেকটা হয়ে গেছে নাকি? আল্লাহ কথা কয় না, দেখছো 2 দিন আগে একটা হয়ে গেছে না?
জি।
হ্যাঁ, হেন্দাও দিছে, কইতেছে কইতেছে 1000 গেছে, আরেকটা 1000 কাটা দিবেন। 10টা মানুষ 1000 চাইছি, ওহন নাই পরে দিবেন। কি নাম?
আলী হোসেন।
কি নাম?
আলী হোসেন।
আলী হোসেন। 2 নম্বর আলী হোসেন। আলী হোসেন আল্লাহ গো তোমার বান্দা আলী হোসেন, আল্লাহর নামটা বড় সুন্দর, আলী হোসেন। 1000 টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো। তোমার আরেক বান্দি 3 নম্বর 1000 টাকা দিবে সহিদা খাতুন। হ্যাঁ, 1000 টাকা দিবে সহিদা খাতুন। আন্যের স্ত্রী নাকি মা? আন্যের স্ত্রী। হ্যাঁ, আন্যের নাম লকদালে, হ্যাঁ, নাহলে সহিদার কই পাবে বিষয় এবার। হ্যাঁ, আন্যের নাম কই? আন্যের নাম কই? শুকুর আলী আহমদ। আল্লাহ ওনার স্ত্রী আল্লাহ সহিদা খাতুন 1000 টাকা দিল। ফ্রিতে দড়া তো আন্য হয় আল্লাহ বেড়া, কথা বুঝুন না নাকি কোন আছে না?
মোশাররফ হোসেনের বোন,
না হ্যাঁ, আয় আল্লাহ তাআলা ওনার স্ত্রী 1000 টাকা দিল, আল্লাহ তুমি কবুল করে দাও। আল্লাহ 1000 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করো, মাতা পিতার মাফ করো, হায়াত তাইয়্যিবা দান করো। 3 নম্বর হয়ে গেছে, 4 নম্বর খাড়া করো।
মোশাররফ হোসেনের বোন হাওয়া বিবি 5000 টাকা দিল।
মোশাররফ হোসেনের বোনের হাওয়া বিবি আল্লাহ 5000 টাকা দিব, মারহাবা। আল্লাহ।
5000 টাকা দান করে দিল। আল্লাহ তুমি কবুল করে দাও, মাতা পিতার মাফ করে দাও, হায়াত তয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানাও। অতি চমৎকার আল্লাহর বাজার রাসূল জামিনদার। বলার কোনো সময় নাই। আয় আল্লাহ তাআলা তুমি কবুল করে দাও। ওগো মাওলা রে, ও দয়ার আল্লাহ, তোমার বান্দারে আল্লাহ তুমি কবুল করে নাও। 4 নম্বর কে আছেন বাবা? 1000 টাকা দেনে বলো। কেডা শুনে হাজার? 4 নম্বর কি নাম? আনের নাম কি? মকবুল। নাম বড় মকবুল, করো তুমি কবুল। আল্লাহ 1000 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করো। 4 নম্বর সাহাবার লোক বিনা হিসাবে জান্নাত দাও। আল্লাহ ওনার বাবা মারা গেছে, আল্লাহ ওনার বাবা মারা গেছে, কবরের মধ্যে জান্নাতের বাগান বানায়া দাও। মকবুল হোসেনের জান্নাত কবুল করো। 5 নম্বর দেনেওয়ালা বান্দারা খাড়া করো। 5 নম্বর কেডা? 5 নম্বর এই সরাই কিসে ইয়াল আর 5 মিনিট যাইতেছো গা বেড়া, 1000 টাকা গেল না। 5 নম্বর কেডা আসুন? 5 নম্বর আসুন, 1000 টাকা কেউ ওহন নাই পরে দা দিবেন। আসুন নাই আর কেউ। 5 নম্বর 10 জন সাহাবার লগের 10টা মানুষ হয়ে যাক। 5 নম্বর কেউ আসুন, ওহন নাই পরে দেবেন। 2 ব্যাগ সিমেন্টের দাম চাইছি। আসুন কেউ বাবা? নাই কেউ? দয়ার আল্লাহ রে, তুমি আমার রহম কর রে। আর নাই কেউ? ঠিক আছে, মানুষের বিরক্ত করে লাভ নাই। আল্লাহ তুমি কবুল করে নাও। আচ্ছা একটা কাম করুন, 10টা মানুষ হয়ে যাক, 500 টাকাটা দিবেন, সিরিয়ালটা তো হয়ে যাক। আইনে নগদ কেউ এটা না আছে, একটা 500 টাকা যদি আছে আইনে আমার লগে একটু মোসাফা করে যান, টাকাটা দাঁতে যান। আইনের নাম কি? হযরত আলী। আল্লাহ নামটা বড় সুন্দর। হযরত আলী 500 টাকা দিব। হযরত আলীর জান মাল কবুল করো, হযরত আলীর বাপ মার মাফ করো, হযরত আলীর ক্ষমা করো, হযরত আলীর হায়াত দাও, হযরত আলীর দিনদার বানাও। আল্লাহ তুমি কবুল করে নাও নাও। ওই ও ইউটিউবার ভাই, ও ইউটিউবার ভাই, এই কালেকশন মালেকশন উড়ায় না, এটা উড়ায় না, এটা উড়ায় এবারে দিবা সাইরা করে কালেকশন। এই মিডিয়া আমরা।